أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والسماء بنيت خلقنا زوجين لعلكم تذكرون ففروا فَتَوَلَّ عَنْهُمْ فَمَا أَنْتَ بِمَلُومٍ وَذَكِّرْ فَإِنَّ الذِّكْرَى تَنْفَعُ فإن للذين ظلموا ذنوبا مثل ذنوب أصحابهم فلا يستعجلون فويل للذين كفروا من يومهم الذين আলহামদুলিল্লাহ আমরা কালামের পার্ক থেকে শুনলাম আমাদের আলোচনার সময় মাগদ্ব থেকে আসা পর্যন্ত আসার পর প্রশ্নের জবাব দেওয়া হবে এবং পুরস্কার বিতরণ করা হবে এই জন্য আমরা সময় কেমন না করে এক্ষুনি আমাদের আজকের বিশেষ আলোচক আন্তর্জাতিক ক্ষেত্র সম্পন্ন ইসলামী চিন্তাবিদ ইস টিভি বাংলার নিয়মিত আলোচক এবং সৌদি আরব থেকে আগত জনাব শেখ মোহাম্মদ হাশি মাদানি সাহেবকে তার আলোচনা পেশ করার জন্য অনুষ্ঠিত السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يذلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون সম্মানিত ভাইরা আল্লাহর প্রশংসা যে আজকে আমরা সবাই মগরীবের নামাজ আদায় করে হাদিসের কিছু কথা শোনার জন্য এখানে বসতে সক্ষম হয়েছে আল্লাহ তফির দান করেছে এবং আল্লাহ রব্বুল আলমী আমাকে আপনাদের সামনে দুটি কথা আলোচনা করার সুযোগ করে দিয়েছেন তাই সকলে আমরা আল্লাহ প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহু আকবার ওয়া সাল্লাম আলা নাবীনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি খুব সংক্ষিপ্ত সময়ে দু চারটে কথা আপনাদের সামনে রাখবো তারপরে প্রশ্ন উত্তর যেগুলো হবে ঈশ্বার নামাজের পরে তাতে আশা করি অনেক কিছু আমরা জানতে পারবো আপনাদের মনের অনেক কথা হয়তো আপনি জানতে চান কিন্তু সুযোগ পান না কাকে জিজ্ঞাসা করবেন জানতে আপনার আগ্রহ কিন্তু আপনি জানার মতো মানুষ পান না যাতে আপনি জানতে চাইবেন তাই প্রশ্ন উত্তরটা বেশি রাখা হয়েছে যাতে করে প্রত্যেক মানুষ তার মনে মনের পিপাসা মেটাতে পারে মনের খোরাক সে যেন পায় তাই আপনারা প্রস্তুত থাকেন যার যা জিজ্ঞাসা করা লিখিতভাবে আপনারা পেশ করবেন আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত পাঠ করেছি সেই আয়াতটাকে সামনে রেখে দুটি কথা বলব কথা হলো এই যে আমরা সবাই একটা জিনিস জীবনে কামনা করি চাই আর তার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এই আমরা পড়ে আছি কেউ সৌদিয়াতে আছি কেউ কুয়েতে আছি আমাদের উদ্দেশ্য কি যে এখান থেকে কিছু উপার্জন করব পারিবারিক অবস্থা তাকে সুন্দর করব আমার ছেলেরা যেন অভাবী না হয় ছেলে মেয়েদের পড়তে যেন কোনো অসুবিধা না হয় বাড়িতে খাওয়া দাওয়াতে কোনো অসুবিধা না হয় সবাই যেন আমরা সুখে থাকতে পারি সুখের জীবন এটা হচ্ছে আমাদের লক্ষ্য পারিবারিক সুখ সুখের জীবন সুখী হওয়ার জন্য আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি কিন্তু বহু চেষ্টা করার পরেও সুখ পাওয়ার ব্যাপারে আমরা ব্যর্থ হচ্ছি টাকা আছে ব্যাংক ব্যালেন্স আছে বহু বিষয় সম্পত্তি বানিয়ে নিয়েছি কোনো কিছুর অভাব নেই তারপরেও সুখ নেয় মনের মধ্যে যেন কিছু ঘাটতি অনুভব করছি কেন কারণ কি কারণ যেখানে সুখ পাওয়া যাবে সেই সুখের সন্ধানে আমরা ভুল করছি কেউ মনে করছে বহু টাকা পয়সায় মালিক হয়ে গেলে সুখ পাওয়া যায় কেউ মনে করলে বড় পদের মালিক হলে সুখ পাওয়া যায় কেউ আরো কিছু মনে করছে এই কারণে সঠিক স্থান আমরা পাচ্ছি না যেখানে সুখ আছে সেটা আল্লাহ পক্ষ থেকে আসছে কারণ আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তিনি আমরা তার সৃষ্টি আমাদের পারিবারিক সুখ সমাজের সুখ রাষ্ট্রীয় সুখ কিভাবে আসবে তা আল্লাহ আল্লাহবাব্বুর আলমী আমাদেরকে দেবেন কিভাবে তার নিয়ম নীতি তার ফর্মুলা দিয়েছেন যদি সেই নিয়ম নীতি অনুযায়ী চলি সুখ পাব যদি আল্লাহর বেঁধে দেওয়া নিয়ম না মানি সুখ পাওয়া যাবে না মতি পেতে চান মতি হীরা মতি খুব দাম সোনার থেকেও তার দাম বেশি কোথা পাবেন এখন আমরা যদি এই হীরা খোঁজ করতে চাই মরুভূমিতে ব্যক্ত হয়ে ফিরে আসতে হবে মরুভূমিতে হীরা পাওয়া যাবে না কোথায় পাওয়া যাবে তলে সমুদ্রের ডুবুরিরা সমুদ্রের তলে ডুব দিয়ে দিয়ে বিশেষ বিশেষ জায়গাগুলি আছে যেখানে তারা হীরার খোঁজ করলে পাওয়া যাবে সমুদ্রের তলে মরুভূমিতে পাওয়া যাবে না যদি মরুভূমিতে হীরা খুঁজতে যাই ব্যক্ত হয়ে ফিরে আসতে হবে অনুরূপ সুখের সন্ধান খোঁজ করতে গেছি হয়তো আমরা টাকার পয়সার মাধ্যমে সুখ পাচ্ছি না বিষয় সম্পত্তির মাধ্যমে সুখ পাচ্ছি না টাকা অনেক থাকা সত্ত্বেও একটা মানুষ কেন অস্থির একটা মানুষের কেন দুশ্চিন্তায় ভুগছে অনেক টাকার মালিক তারপরে তার রাতে ঘুম হারাম অনিদ্রায় ভুগছে কেন কারণ টাকা পয়সায় সুখ

যে আল্লাহ দিল্লু যে সঙ্ক্রমী সে হচ্ছে সুখী আই স্যা সাইড অল্লাদি দুনিয়া হু তুস্কে দেখু সুখী সে নয় যাকে তুমি বাচ্ছিৎভাবে দুনিয়াতে দেখছো অনেক টাকা পয়সার মালিক মনে হয় সে খুব সুখী নাই ও সুখী নয় ইন দ্য সাইড অল্লাদি এন জুমিনার নারী আসলে সুখী হচ্ছে সেই লোকটা যে কালকে কে ওটে জাহান্নাত থেকে লাভ করতে সক্ষম সে হচ্ছে আসল সুখী একজন স্বামী তার স্ত্রীকে বলছে তোমাকে এত জ্বালাবো এত জ্বালাবো তো তোমার জীবন থেকে সুখ শান্তি কেড়ে নিব। জীবনে কোনোদিন তুমি আমার কাছে সুখ পাবে না তখন স্ত্রী হেসে বলছে তুমি জীবনেও আমার সুখ কাঁদতে পারবে না তুই কেমন ই এবার কেমন কথা ওই তুমি জীবনে আমার সুখ কাটতে পারবে না যদি আমার সুখ শান্তি তোমার ওই টাকাই থাকতো যা তুমি আমার তোমার বেতন থেকে আমাকে দাও যদি আমার সুখ শান্তি ওই জিনিসপত্রে থাকতো যা তুমি বাজার থেকে ক্রয় করে আমাকে দাও তাহলে তুমি কিন্তু আমার সুখ কাটতে পারতে কিন্তু আমার সুখ ওখানে নেই আমার সুখ আমার ইমানে আর আমার ইমান আমার অন্তরে আর আমার অন্তরের ওপরে তোমার কোনো কর্তৃত্ব চলবে না আমি তুমি যতই জ্বালাও আমার ইমানের কারণে আমার ইমানের কারণে আল্লাহর সাথে সম্পর্ক থাকার কারণে আমি সব সময় অনুভব করব। আল্লাহর সাথে সম্পর্ক আছে আমি নামাজি আমি দিনদার আমি পরেজগার তুমি যতই জ্বালাতন করো আমার সুখ তুমি কখনোই কাটতে পারবে না তো সুখ বাজারে কিনতে পাওয়া যায় না সুখ কোথাও বিক্রি হয় না সুখ অনুভব করার জিনিস আপনি ভালো আপনার স্ত্রী ভালো আপনার পরিবারের লোকজনটা ভালো বাড়িটা ভালো পরিবেশ সিনদার বাড়ি রেখেছেন এমন একটা তৃপ্তি অনুভব করবে জানলাম সুখ জানলাম সুখ মুহাম্মদ রসুনুল্লাহ সাল্লাল্লাহ বারি হ সাল্লাম দুনিয়ার সব থেকে বড় গরিব মানুষ ছিলেন কিন্তু সবথেকে বড় সুখী মানুষ আল্লাহ তালা কোরানে ইরান করে বলে দিয়েছে হে রবীন তুমি গরিব নিশ্চয় ছিলে তোমাকে আমি ধুলি বানিয়ে দিয়েছি তিনি কি ধুনিয়েছিলেন তিনি কি ধনীছিলেন যার বাড়িতে বাতি জ্বালাবার তেল থাকে না তিনি কি ধরেছিলেন নিশ্চয় অবস্থায় নিয়ে থেকে চলে যান আগামীকাল বিবিরা কি খাবে যার বাড়িতে নেই অথচ তিনি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম দুনিয়ার সব থেকে সুখী মানুষ ছিলেন সকালে নামাজ পড়ে একটু ঘোরাঘুরি করে বাড়িতে আসতেন বিবিদেরকে জিজ্ঞাসা করে বলতেন খাবার মতন কিছু আছে গো মা আয়সা বলছেন জিজ্ঞাসা করতেন খাবার মতন কিছু আছে গো আমরা বলতাম মা বলছেন আমরা বলতাম লা কিছু নেই তখন রসুল করিম সাল্লাম বলতেন ইদার আলা সাহেব যখন বাড়িতে খাওয়ার মতন কিছু নেই তো না কে থাকার থেকে আমি একটা কাজ করবো রোজা রেখে নিলাম চলো রোজার নিমন্ত কথা শুভান এত সুন্দর কথা আমরা বলতে পারবো কথাটা খুব গভীরে যদি যান তাহলে এমন কথা কে বলতে পারে গো বাড়িতে কিছু নাই এমন কথা শুনে আমি রোজা রেখে নিলাম এমন কথা কে বলতে পারে আমাদের তো মিজাজ খারাপ হয়ে যাবে কিছু না টাকা তো দূরের কথা আমাদের অনেক আছে অনেক আছে অনেক থেকে কিছু কমে গেলে ইন্টারনেশনে পড়ে যায় এই মাসে দশ হাজার পাঠাইলাম এত তাড়াতাড়ি শেষ করে দিয়েছো যখন আমাদের কাছে টাকা চাই যে আবার টাকা পাঠান সঙ্গে সঙ্গে আমরা কি বলি এই কদিন হলো মাত্র দশ হাজার পাঠালাম এই আবার টাকা চাও কিছু শেষ হয়েছে অনেক আছে তাতেই আমরা ক্যান্সেলে পড়ে যাই আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে উত্তর দেওয়া হয়েছে বাড়িতে কিচ্ছু নেই তখন তিনি বলছেন অসুবিধা নেই রোজা রেখে নিলাম এটা সুখ এটা অনুভব করা যায় এটা বিক্রি করা যায় না কিনা যায় না এটা অনুভব করা যায় কার নাম সুখ তো ভাইয়ের আমার কথা হচ্ছে বিস্তারিত বলা নেই যে সুখ পাবেন কেমন করে অনেক উপায় বলে দিয়েছে শরীয়ত তার মধ্যে হচ্ছে প্রথম জিনিস প্রথম ঈদ যে পরিবারের সুখ নিয়ে আসবে পরিবারের সুখের প্রথম ঈদ ওই মহিলা যাকে আপনি বাড়িতে বিয়ে করে নিয়ে আসবেন যাকে বিয়ে করে নিয়ে এসে গেছেন যারা বিয়ে করে নিয়েছেন যারা বিয়ে করে নিয়ে আসবে ওইটা কিন্তু আপনার বাড়ির সুখের প্রথম ইঠ এটা যদি ভালো হয় এটা যদি মাশ আল্লাহ দিনদার হয়ে যায় পরিবারটা সুখের হয়ে যাবে পরিবারের সুখ বিরাজ করবেন এই কথা বলে গেছেন মোহাম্মদ রসদুল্লাহ সাল্লাল্লাহ ওয়ালাইক সাল্লাহর আল্লাহ আমি বলছেন মমিনা আয়া জি হেন সালা কালা কমিনা হান ফুসই কুমার সুয়াজা লেতাস কুনু নিদর্শনের মধ্যে এটা একটা নিদর্শন যে আল্লাহ তোমাদেরই মধ্য থেকে তোমাদের সঙ্গিনী বানিয়েছেন তোমাদেরই মধ্য থেকে তোমাদের সঙ্গিনী বানিয়েছেন কেন যাতে করে তাদের কাছে প্রশান্তি লাভ করো সুখকালে যাতে তাদের কাছে প্রশান্তি লাভ করো ওই জন্য আল্লাহ তালা তোমাদেরই মধ্য থেকে তোমাদের সঙ্গিনী বানিয়েছো ওখানে সুখ আছে ওয়া জালা বাইনাকুম মুওয়াদদাতাও ওয়া রাহমা আব তোমাদের পারস্পরিক প্রেম ও দয়া দয়া কাখিন ময়া মমতা ভরে দিয়েছে তুমি তাকে ভালোবাসবে সে তোমাকে ভালোবাসবে তার দিকে তুমি সুন্দর করে তাকাবে সে তোমার দিকে সুন্দর করে তাকাবে তোমাদের অপসে যদি প্রেম থাকে ভালোবাসা থাকে তাহলে তোমার বাড়িতে সুখ আছে সুখ থাকবে ইন্নাফিদা আলিখালা এই গিরিশগুলির মধ্যে আল্লাহ অনেক নিদর্শন রয়েছে তাদের জন্য যারা চিন্তা গবেষণা করে তো বলছিলাম সাল্লাহ হারিসের মধ্যে বলে দিয়েছেন যে আসলে মহিলাদের মধ্যে সুযোগ আছে আর দুনিয়া কুলুহা মাতা ও খায় মাতা দুনিয়া আলমার আকর্ষ লেহা দুনিয়া গোটাই সম্পদ পুরো দুনিয়াটাই সম্পদে ভরা যেদিকে তাকান আজকালকার পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন কত সুন্দর সুন্দর বাড়ি আর কত সুন্দর সুন্দর গাড়ি আর আল্লাহর এই মাটির কত দাম আমরা তা ভালো করে বুঝতে আছি কত মানুষ এত দিন বিদেশ থাকার পরও আজকে একটা ছোট্ট জায়গা কিনে সুন্দর একটা বাড়ি এখনো বানাতে পারেনি এত দাম এত দাম গোটা দুনিয়াটাই সম্পদে ভরা এই দামি দামি সম্পদ আল্লাহ নবী বলছেন এই সমস্ত সম্পদের মধ্যে সব থেকে উত্তম শ্রেষ্ঠতম সম্পদ হচ্ছে ধার্মিকা নারী তা না হলে প্রচুর টাকা থাকতেও আপনার রাতে ঘুম হবে না আপনার স্ত্রী যদি ভালো না হয় আপনি অনেক টাকার মালিক আপনি বড় ব্যবসায়ী আপনি বিদেশ থেকে অনেক টাকা পয়সা করেছেন কিন্তু আপনার বাড়িওয়ালি ওই আপনার বর্ধাঙ্গিনী আপনার ওই সাথীটা যদি ভালো না হয় টাকা থাকা সত্ত্বেও আপনার বিচানায় ঘুম আসবে না আপনি দুশ্চিন্তায় ভুগবেন ওটা হচ্ছে এক তাই এখানে আমাদেরকে খুব চিন্তা গবেষণা করে কাজ করতে হবে যে আমরা নির্বাচনের জন্য ভুল না করি হুজুর আমরা তো নির্বাচন করেই ফেলেছি যাদের বিয়ে হয়ে গেছে তারা তো নির্বাচন করেই ফেলেছে তারপরও তো কেউ ভুগছে কেউ আল্লাহ সুখে আছে আল্লাহ রাব্বুল আলীম যাকে যেমন দিয়েছে যারা ভুগছে তারা কি করবে তারা সংশোধন করার চেষ্টা করবে তারা সংশোধন করার চেষ্টা করবে আল্লাহ রবুল্লা আলিম সংশোধনের পথ সংশোধনের পথ আমাদের জন্য খুলে রেখেছেন সংশোধনের পথ একটা মানুষ সঠিক দিন পায়নি ছিল শুনেন আলোচনা দিয়ে বিভিন্ন মাধ্যম দিয়ে জানার চেষ্টা করে সঠিক পথ সংগ্রহ করুন অনুরূপ ভাবে ডিবি নির্বাচন করতে ভুল করে ফেলেছি ওই বিবিকে চেষ্টা করে বুঝাবার তাকে সঠিক রাস্তায় আনার চেষ্টা করুন যারা এখনো পর্যন্ত নির্বাচন করেননি তারা নির্বাচন কেমন করে করবেন তার ফর্মুলা দিয়েছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী কারিহা বলে দিন ঠিকঠানে বাতিয়ে দেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন চারটি জিনিস দেখে মহিলাদেরকে বিয়ে করা হয় চারটি জিনিস দেখে মহিলাদেরকে বিয়ে করা হয় বিয়ে করো না এরকম বলে নেয় অনেকে উনাকে বলে চারটি জিনিস দেখে বিয়ে করতে বলেছেন না চারটি জিনিস দেখে বিয়ে করা হয় লেবা লেহা প্রথমে কি দেখে এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় লক্ষ্য মাল মাল থেকে বিয়ে করে তারপরে ভুগি অশান্তি দিয়ে মাল থেকে বিয়ে করে বলে হা বংশ আভিজাত্য থেকে বিয়ে করে কত বড় বংশের তার বাবা কি করে তার মামারা কি করে তার ভাইরা কি করে কে কোথায় থাকে কে লন্ডনে কে আমেরিকায় কে ফ্রান্সে কে কুয়েতে কে সৌদি আরবে বড় বড় ভাইদেরকে দেখে তার আভিজাত্য তার বংশ থেকে বিয়ে করে বলে জামালে হা আর সৌন্দর্য থেকে রূপ সৌন্দর্য দেখে বিয়ে করে বলে দিন হা আর অনেক মানুষ এমনও আছে যারা দিন ধর্ম দেখে মানে এমন নয় যে সমাজে ভালো ছেলে নেই না আল্লাহ রহমত অনেক হাজার হাজার যুবক এমনও আছে যারা শুধু একটা ধার্মিকা এবং শিষ্টাচার পরিবার থেকে একটা আদব শিক্ষায় শিক্ষিত একটা নারী পেতে চায় কিন্তু এর অভাব কারণ আমরা তো ওই শিক্ষার খরচ করি না আমার মেয়েদেরকে যে মানে দিনই শিক্ষা দিতে হবে দিনই শিক্ষা শিক্ষিত করতে হবে এমন চেষ্টা তো আমরা করি আমাদের একটাই লক্ষ্য ছেলে মেয়েদেরকে বড় থেকে বড় স্কুলে পড়িয়ে বড় থেকে বড় ইঞ্জিনিয়ার তৈরি করব ডাক্তার তৈরি করব করুন ডাক্তার ইঞ্জিনিয়ার সব করুন ইসলামের কোনো বাধা নেই কিন্তু সবার আগে তাদেরকে শিক্ষা শিক্ষা দেন আপনার আপনার তো কথা হচ্ছে রূপ সৌন্দর্য দেখেও করে আবার অনেক ছেলেরা দিন ধর্ম দেখে করে এখন এই চারটা আল্লাহ নবী বললেন কোনটাকে সমর্থন করলেন তুমি দিনদার মেয়েকে বিয়ে করে দিনদার মেয়েকে বিয়ে করে সুখী হয়ে যাও সফল কাম হয়ে যাও দিনদার মেয়েকে যদি আমরা বিয়ে করে দুনিয়াতেও সুখ আর আখেরাতেও সুখ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এটা কিন্তু ছেলেদেরকে বললেন যে তোমরা দিনদার মেয়েকে বিয়ে করো কারণ ছেলেরা বিয়ে করতে গিয়ে বলি শর্তে নেই মানে ছেলেরা বিনা বাপ ছাড়াই বিয়ে করতে পারে কোন এক ছেলে যদি কোন এক মেয়েকে বিয়ে করে আর বাপ জানেও না তার বিয়ে বৈধ না বৈধ না তার বিয়ে বইধ তাই ছেলেদেরকে লক্ষ্য করে বললেন যে তোমরা দিনদার নিয়ে দেখে বিয়ে করে এবারে বলছেন মেয়ের বাবাদেরকে যে তোমরা কোন ছেলের হাতে তোমার বিয়ে দিবে কোন ছেলের হাতে ছেলেদেরকে বললো দিনদার দেখো যদি দুনিয়াতে পারিবারিক সুখ চাও তাহলে তুমি দিনদার মেয়েকে বিয়ে করো এবার ছেলের মানে কি বলার মেয়ের বাবাদেরকে লক্ষ্য করে বলছে যে তোমরা কোন ছেলের হাতে তোমার মেয়েকে তুলে দেবে

যার চরিত্র সম্পর্কে তুমি সন্তুষ্ট যার দিন সম্পর্কে তুমি সন্তুষ্ট চরিত্র ভালো দিন ভালো এরকম দিনদার ছেলের সাথে তুমি তোমার মেয়ের বিয়ে দিয়ে দাও তার টাকা আছে না নাই বড় চাকরি করে না করে না তার বাবার কত টাকা আছে এগুলো দেখতে কিন্তু আল্লা বললেন আল্লাহ বলে দিন আছে চরিত্র ভালো এরকম ছেলের সাথে তুমি তোমার মেয়ের বিয়ে দিয়ে দাও যদি এমন না করো তখন এরকম যদি না করো বিরাট অশান্তি এবং বিরাট সমস্যায় তুমি টাকা থাকা সত্ত্বেও সুখ নেই টাকা থাকা সত্ত্বেও আমরা অশান্তিতে ভুগতে আছি তো যে যার চরিত্র ভালো যে দিনদার ছেলে তার সাথে তুমি তোমার মেয়ের বিয়ে দিবে তা হলে সুখ আসবে না আজকে অবস্থা কি হয় একজন বাবা তার মেয়ের বিয়ে দিয়েছে কাকে দেখে ছেলেকে দেখে না ছেলের বাবার টাকা দেখে একটা ছেলে বাবার অনেক টাকা বড় কোনো পদের মালিক ছিল বড় বড় চাকরি ছিল বিদেশ করেছিল অনেক টাকা পয়সা বাবা জমা করেছে বাবার টাকা দেখে মানে যিনি বিয়াই হবেন বিয়াই মশাইয়ের টাকা দেখে একটা ছেলে মানে আমার জামাই সব মালিক হয়ে যাবে সেই জামাইকে দেখে বের বিয়ে দিয়ে যায় ছেলে কিন্তু ভালো নয় ছেলে ভালো নয় এরকম ছেলের যার চরিত্র ভালো নয় জেলঙ্ যে সন্ত্রাসী করে বেড়ায় যে মদ খেয়ে বেড়ায় যে মাগিবাজি করে আরও বিভিন্ন কুশিক কার্যকলাপে যারা জড়িত তাদের কাছে বাপের বিশাল সম্পত্তি বেশি দিন থাকে না এরকম ছেলেদের হাতে যখন টাকা আসে তখন চতুর্দিকে বিভিন্ন অন্যায় কাজে টাকা তাদের যায় চোয়াতে লটারিতে মতে মাগিতে বিভিন্ন কাজে অল্প দিনের মধ্যে এমন সমস্যা হয় যে মেয়ের বাবাকে তার বাড়ির চাল পর্যন্ত দিয়ে আসতে হয় কেন ভুল করেছিলে বাপের টাকা দেখে বিয়েছিলে ছেলেকে দেখে দিয়ে দেওয়া হয় ছেলের বাপের টাকা দিকে তুমি দিয়ে দিয়েছিলে তুমি ছেলেকে দেখে দিয়ে দাও নাই ছেলেকে দেখে যদি তুমি বিয়ে দিতে তাহলে ওই ছেলে যেমনই হোক ভালো যদি হয় চরিত্রওয়ালা যদি হয় তাহলে সে যেমনই হোক না কেন যেমন করে হোক তার স্ত্রীকে আর স্ত্রীর জন্য মেহনত করে পরিশ্রম করে যেভাবে হোক পেটে দুটি খাবার ব্যবস্থা করে সে চেষ্টা করবে আল্লাহ দিলে বরকত আসবে সব থেকে বড় জিনিস বাড়িতে অভাব আছে কিন্তু ছেলে ভালো স্বামী স্ত্রীর মেন মহব্বত আছে তারা সুখ অনুভব করবে যদিও বাড়িতে দুবেলা খাবার ঠিক মতন জুটে না কিন্তু তাদের প্রেম পেতি আছে তাদের ভালোবাসা আছে কিন্তু যে ছেলেটাকে দেখে আপনি দিয়ে দিচ্ছে যারা অনেক টাকা ছিল সে তো বাইরে থাকে সব সময় সে তো লম্পট তার তো এই বিবির প্রতি কোনো আকর্ষণ থাকে না এরকম ছেলেরা রাত কোথায় থাকে অনেক রাত হয়ে গেলে মদ বাড়িতে ঢুকে এই বাড়ির স্ত্রীর প্রতি তাদের কোনো খেয়াল থাকে না যদি স্ত্রী কোনো প্রতিবাদ কোনো কথা বলতে যায় তাকে মার খেতে হয় যে তুমি আমার আমার প্রতিবাদ করতে আসো জীবনের শিখল যায় না আপনি ছেলের বাবারা মেয়ের বাবারা খুব ছেলেকে দেখে বিয়ে দিবে তারপর ওরা দেখবেন মোহাম্মদুল্লা সল্লা সাল্লাম এগুলো হচ্ছে পারিবারিক সুখের কর্মনা আর পরিবারটা হচ্ছে থেকে গুরুত্বপূর্ণ স্থান এটা মনে রাখবেন কারণ পরিবার থেকেই কিন্তু আমরা সবাই বেরিয়ে আসছি সমাজের একজন প্রধান সমাজের একজন চেয়ারম্যান প্রথমে প্রধান তারপর চেয়ারম্যান তারপর আবার কোনো বড় পদে যাবে তারপর আরও বড় মেম্বার পার্লামেন্ট হবে সংসদ ভবনের সদস্য হবে তারপরে কেউ আবার প্রধানমন্ত্রী হয়ে যাবে আল্লাহ দিলে আবার কেউ রাষ্ট্রপতি হয়ে যাবে আবার কেউ বড় বড় পদের মালিক হবে এই সমস্ত মানুষগুলো কিন্তু একটা পরিবার থেকে আসছে এরা সব না কোনো বাপেরা তুলনা কোনো মায়ের সন্তান পরিবারটা যদি ভালো হয়ে যায় তাহলে এরা সবাই ভালো হয়ে যাবে আর যখন এরা সবাই ভালো হয়ে যাবে তখন সমাজেও সুখ পরিবারের সুখ দেশের সুখ মানে মানুষরা যখন সবাই ভালো হয় তখন আবার মানে অশান্তি তাই থেকে আসবে অশান্তি তো আমরা চাই হ্যাঁ কলহ বিবাদ তো আমরা চাই আমরা যদি ভালো না হয় তাহলে কোনো দিন সুখ আসবে না সমাজের মানুষগুলো যদি ভালো হয়ে যায় তাহলে সমস্ত দেশটা ভালো হয়ে যাবে তাই এই পরিবারটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা এখানেই সমস্ত মানুষের ট্রেনিং হয় প্রথমেই এটা যদি ভালো হয় মানুষগুলো সবাই ভালো হয়ে যাবে তাই আসলে করিম সাল্লাহ আলী হাসাল্লাম বললেনা আবাবা নিহি সেরা নিহ আউ ইমার জিসা নেহি প্রত্যেক শিশু দুনিয়াতে কিন্তু ইসলাম নিয়েই আসি ইসলাম নেই কিন্তু সবাই আসে তারপরে তারপরে ইহুদি বাম্মা হলে ইহুদি হয়ে যায় কেমন করে ইহুদি হয় ওরা কি কালেমা বানায় ইহুদিরা কি তারা কুলে এক সময়ে ছেলে যখন বড় হয় তখন অনুষ্ঠান করে তাদের ছেলে মেয়েদেরকে তাদের ইহুদি মন্ত্র পড়ায় জি না অটোমেটিক ওই পরিবার থেকেই ওরা ইহুদি হয়ে গেল কেন তার বাম্মা ইহুদি সেরা নিহি কেন ওরা খ্রিস্টান ওরা অটোমেটিক কেউ হয়ে গেল খ্রিস্টান হয়ে গেল আইউমা জিসা আর ওরা যদি আবার অগ্নি পুজো হয় তাহলে আর আমাদের দেশে যেমন হিন্দুরা আছে তারা বা তাদেরকে হিন্দু বানায় বানানো হয় না অটোমেটিক পরিবার থেকে তৈরি হয়ে গেছে এখন এই পরিবার যদি মুসলিম পরিবার হয় আর মুসলিম পরিবারটা যদি আবার আবার সব দিক দিয়ে ভালো পরিবার হয় আমাদের তোমার সাল্লাহ মুসলিম পরিবার যদি নামাজ না থাকে তখন কেমন মুসলিম পরিবার নামাজ না ইমান নাই কিচ্ছু নাই আকিদা ভালো নাই কিচ্ছু নাই এরা কোন মুসলিম পরিবার যার কারণে আমরা মুসলিম পরিবারে হওয়া সত্ত্বেও আমরা দেখতে পাই যে আমাদের পরিবারে সুখ নাই অথচ আমাদের মুসলিম পরিবারে কেন সুখ নাই কারণ দিন নাই ইসলাম নাই আল্লাহ রব আলের মধ্যে বলেছেন দিন আর ইসলাম থাকলে আমি আল্লাহ তোমাদের সংসারে সুখ করে দেবো সুখের জীবন দান করবো আমার আম্মান আমেলা আম্মান আমেলা সোয়ালে আমি দেখালি না কোন আয়া তাই এবার বলে আমি আচ্ছা রহম বেরাসানে মা কার ইয়া আমার আল্লাহ ফোরানে বললেন যে যদি নেক কাজ করে ইমান মান মানার পরে নেক কাজ যদি করে সে পুরুষ পুরুষও কিংবা মহিলা আমি তাকে দান করব সুখের জীবন যদি ইমান আনার পরে নেক কাজ করে পুরুষ হোক কিংবা মহিলা তাহলে আমি তাকে দান করব সুখের জীবন এবং তাকে দেব এত পুরস্কার এত পুরস্কার যা সে ভাবতেও পারবে না তার কৃত করবে তার কাজের থেকে আর প্রচুর পুরস্কার আমি আল্লাহ তাকে দান করবো তো সুখ আল্লাহ দিবেন কিসের মাধ্যমে ইমানের মাধ্যমে আল্লাহ ইমান আনো নেক আমল করো আমি আল্লাহ সুখের গ্রা দিচ্ছি ইমান ছাড়া সুখের কামনা করবো মুসলিম পরিবারে থাকা সত্ত্বেও আমরা সুখ পাচ্ছি না কারণ হচ্ছে আমাদের বাড়িগুলোতে ইমান আর ইসলামের অভাব তাই এই সংক্ষিপ্ত আলোচনায় আমি বলতে চাইছিলাম ভাইরা আমার যে আমরা সুখ যদি চাই পারিবারিক তাহলে সেই সুখের মাধ্যম সুখের উপায় যা বলে দিয়েছেন আল্লাহুল্লা আলমীন বিশ্ব নবী মোহাম্মদ রসল্লাহ সাল্লা সাল্লামের মাধ্যমে সেই উপায়গুলো আমাদেরকে গ্রহণ করতে হবে আল্লাহ যেন আমাদেরকে তো অভিযোগ وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين